Hey guys, welcome back to Rinku's Kitchen. চলে এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হলো তালের বড়া। এর আগেও আমি তোমাদের সাথে তালের বড়ার রেসিপি শেয়ার করেছি। যেহেতু সামনে জন্মাষ্টমী, তো আমি অন্য পদ্ধতিতে তালের বড়ার রেসিপিটা তোমাদের করে দেখাবো। তো সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি 500 দুধ। দুধটা কিন্তু কনস্ট্যান্টলি নাড়তে হবে, নইলে কি হবে, নিচে লেগে যেতে পারে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, দুধটা জাল দেওয়ার আগে কিন্তু অবশ্যই তোমরা আতপ চালটা ভিজিয়ে রাখবে। এখানে আমি ব্যবহার করেছি 200 গ্রাম আতপ চাল। আতপ চাল কিন্তু মিনিমাম আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখতেই হবে। এই রেসিপিটা কিন্তু স্পেশালি তাদের জন্য যাদের কিনে আনা তালটা তেতো বেরোয়। তো তোমরা অবশ্যই এই পদ্ধতিতে একবার হলেও ট্রাই করো, তাহলে তালের যে তেতো ভাবটা থাকবে সেটা কিন্তু পুরোপুরি কেটে যাবে। এটা আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো তোমরা দেখতেই পাচ্ছ দুধটা কিন্তু একবার ফুটে এসছে। ঠিক এই সময় গ্যাসটা একদম অফ করে তারপরেই কিন্তু তালের পাল্পটা দুধের সাথে মিশিয়ে দিতে হবে। এটা আমি তোমাদের কেন বললাম, কারণ তালটা যদি একটু টক থাকে তাহলে কিন্তু দুধটা কেটে যাওয়ার চান্স থাকে। তো সেই কারণেই বলেছি গ্যাসটা একদম বন্ধ করে তালটা মেশাবে, তাহলে কিন্তু আর কেটে যাবে না। তালটা ভালো করে দুধের সাথে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, তোমরা যদি কেউ তাল ছাড়াতে না পারো তাহলে আমি ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই গিয়ে দেখে নিও। তো তোমরা দেখতেই পাচ্ছ তালটাকে ফুটিয়ে কিন্তু আমি এতটা গাঢ় করে নিয়েছি। আশা করি তোমরা কনসিস্টেন্সিটা বুঝতেই পারছো। এবার আমি একটু উষ্ণ গরম জল করে নিচ্ছি সুজিটাকে ভেজানোর জন্য। তোমরা যদি উষ্ণ গরম জলে সুজিটাকে ভিজিয়ে রাখো তাহলে কিন্তু মিনিমাম 10 মিনিট ভিজিয়ে রাখলেই হবে। আর তোমরা যদি উষ্ণ গরম জলে না ভেজাতে পারো তাহলে মিনিমাম আধ ঘন্টার জন্য সুজিটাকে কিন্তু ভিজিয়ে রাখতে হবে। আধ ঘন্টা পর আমি ভিজিয়ে রাখা চালটাকে পেস্ট করে নেব। আচ্ছা, চালটা কিন্তু একদম মিহি করে পেস্ট করলে হবে না, একটু দানা দানা যেন থাকে। আবার ঠিক 10 মিনিট পর আমি সুজি থেকে জলটা ঝরিয়ে নিচ্ছি। সব কিছু রেডি হয়ে যাওয়ার পর তালের মিশ্রণটাও যখন ঠান্ডা হয়ে যাবে আমি এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা সুজি, সাথে দিয়ে দিচ্ছি 200 গ্রাম ময়দা। এখানে একটা কথা বলে রাখি, আমি যেই তালটা কিনে নিয়ে এসেছিলাম সেই তালটা কিন্তু একটু তেতো ছিল, সে কারণে আমি 200 গ্রাম চিনি ব্যবহার করেছি। তোমরা কিন্তু অবশ্যই তালটা চেক করে নিও কতটা পরিমাণে মিষ্টি আছে। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা আতপ চাল। তো তোমরা দেখতেই পাচ্ছ আতপ চালটা কিন্তু আমি একদমই মিক্স করে ফেলিনি, কারণ চালটা পুরোপুরি মিক্স করে ফেললে তালের বড়া সেই ক্রাঞ্চি ভাবটা আর আসে না। তো তোমরা দেখতেই পাচ্ছ সবকিছু কিন্তু ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি একে একে বড়াগুলো ভেজে নেব। আরেকটা কথা, বড়াটা ভাজার সময় তোমরা চেষ্টা করো গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম রাখার। তো তোমরা দেখতেই পারছো তালের বড়াগুলো কিন্তু ভাজা হয়ে যাওয়ার পর কত সুন্দর একটা কালার এসেছে। আমি কিন্তু তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, যাদের কেনা তাল বা বাড়ির তাল একটু তেতো বেরোয় তারা নিঃসন্দেহে এই স্টেপে তালের বড়া বানাতেই পারো। তাহলে তোমরা বুঝতেই পারবে না যে তালটা তেতো ছিল। আমি তোমাদের রিকোয়েস্ট করবো একবার হলেও এই পদ্ধতিতে তালের বড়া বানানোর জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো। Thanks for watching.